হ্যালো, আমি রাসেল। ভয়ের রাজ্যে স্বাগত আপনাদের। শুরু থেকে ইচ্ছে ছিল পৃথিবীর সব ভয়ের ঘটনা দিয়ে একটা আর্কাইভ বানাবো। অনেকটা পথ হেঁটে আসলাম, তারপর হঠাৎই মনে হলো ঘটনার বাইরেও ভয়ের অস্তিত্ব আছে। এই ধরুন আমাদের বাংলা সাহিত্যের কথা, সে তো ভয়ের এক বিশাল ভান্ডার। আমাদের আর্কাইভ থেকে এই ভয়গুলোই বা বাদ যাবে কেন? হলোই বা সে লেখকের মন গড়া গল্প, কিন্তু তা তো ভয়ের ডানায় ভর করেই। আর হতেও তো পারে এর কোনো কোনোটা লেখক লিখেছেন সত্য ঘটনার ছায়া অবলম্বনে। আসলে মানুষ তার অভিজ্ঞতার বাইরে ঠিক কতটা কল্পনাপ্রবণ হতে পারে আমার জানা নেই। তাই ভয়ের শনি নিয়ে আমাদের এই পথ চলা। আবারও বলছি, ভূত ডট কমে সব ঘটনাই সত্য ঘটনা, আর এখানে সব ঘটনাই সাহিত্য নির্ভর। ধরে নিতে পারেন এসব ঘটনা সবই বানানো, সাহিত্য নির্ভর, কিন্তু এই ঘটনাগুলো যে ভয়ের, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তাই আপনাদের ভয়ের তৃষ্ণা মেটাতে শুরু হলো ভয়ের শনি। ভয়ের শনি, আমাদের আজকের গল্প কবিরাজের বিপদ। চন্দ্রনাথ বাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার। রামদাসের ছোট্ট বাজার পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার কবিরাজ হোমিওপ্যাথে ভর্তি হয়ে গিয়েছে। রোগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি, তবে দেশটায় রোগবালাই নিতান্ত কমও নয়। তাই সবাই দুমুঠো ভাতের জোগাড় করতে পারত কোনো রকমে। চন্দ্রনাথ বাবুর বয়স পঞ্চান্ন ছাপ্পান্ন, শিশির সেনের বয়স ছাব্বিশ সাতাশ। ওদের ডাক্তারখানা রাস্তার এপার ওপার, রোগীপত্তর প্রায়ই থাকে না। দুজনে বসে গাল গল্প করে। বয়সের তারতম্য যতই থাকুক দুজনে খুব বন্ধুত্ব। চন্দ্রনাথবাবু এসেছেন খুলনা জেলার হলদিবুনিয়া থেকে, আর শিশিরবাবু যশোর শহর থেকে। কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে, দুজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব। তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে। আমাদের গ্রামের একজন সাধু ছিলেন, তিনি ভূতও নামাতে পারতেন। অনেকবারই আমি এই ভূত নামানোর চক্রে উপস্থিত ছিলাম। নিজের চোখে আমি দেখেছি, নিজের কানে শুনেছি ভূতদের কথা। তুমি জানো তিনি কত বড় সাধু ছিলেন?
রাবিশ।
তোমার বলবার কোনো অধিকারই নেই এখানে। তুমি এখনো ছেলে মানুষ, কতটুকুই তুমি জানো আর কতটুকুই বা তোমার অভিজ্ঞতা।
অভিজ্ঞতার কোনো দরকার হয় না এখানে, এটা একটা কমন সেন্স।
কাকে তুমি বলছো কমন সেন্স?
মানুষ মরে গেলে আর বেঁচে থাকে না, কমন সেন্স। মরা মানেই না বেঁচে থাকা।
মরা মানে আরো বড় জীবনের মাঝে প্রবেশ করা।
হুম, কখনো না। মরা মানেই শেষ, না বেঁচে থাকা।
মরা মানে জীবনটাকে আরো বড় করে পাওয়া। এই সহজ কথাটা কেন বুঝতে পারছ না?
না বোঝার তো কিছু নেই এখানে, কিন্তু এটা একদমই বাজে কথা।
<laughs> দুপাতা সায়েন্স পড়েই ভাবছ খুব সায়েন্স শিখে ফেলেছ। আসলে সায়েন্সের কিছুই তুমি জানো না, শেখনি। আর এভাবেই সারাদিন ঝগড়া চলতেই থাকত। বৈশাখ মাসের শেষ সপ্তাহ, এ বছরের মতো এমন গরম এখানকার বৃদ্ধ লোকেরাও সেখানে কোনোদিন দেখেনি। শিশির সেন বেলা সাড়ে পাঁচটার সময় এসে ডাক্তারখানা খুললেন। না, টিনের বারান্দা তেতে আগুন হয়েছে, এখনো ঘরের ভেতর বসা সম্ভব নয়।
রাস্তাতে একটু জল ছিটিয়ে দেওয়া ভয়, এক্ষুনি লরি চলে গেলে ধুলোয় চারদিকে একেবারে অন্ধকার করে দেবে। ও কবরেজ মশাই, একটু বাইরে বেরিয়ে আসুন না।
হুম, যাই।
কতক্ষণ এলেন?
আমি আজ বাসায় যাইনি, দুপুরে এখানেই শুয়েছিলাম।
খেলেন কোথায়?
রামজীবন তরফদারের স্ত্রীর শ্রাদ্ধ গেল কিনা আজ, নেমন্তন্ন ছিল।
হুম, আসুন আমার বারান্দায়, চা খাবেন?
না মশাই, এই গরমে চা, তার উপর আবার লুচি ঠেসে।
ডালডা ঘিয়ের তো।
<laughs> নইলে আর কোথায় পাচ্ছে গাওয়া ঘি।
না মশাই, ও নেমন্তন্ন না খেয়েই ভালো করেছি। খেলে অম্বল আর না হয় নির্ঘাত পেটের অসুখ, তার উপর আবার এই গরমে।
এসব গল্প করতে করতেই চন্দ্রনাথ বাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন। চন্দ্রনাথ বাবু সেটা বোঝেন না এমন নয়, বোঝেন সবই। তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায়। ইসলাম এবং খ্রিস্ট ধর্মের দিগ্বিজয়ী প্রচারকদের আশা যেন তার মধ্যে এসে বাসা বেঁধেছে। সত্যের আলোতে এসব অসৎ মূর্খ ছেলে ছোকরাদের আনতেই হবে, তবেই প্রকৃত শান্তি দেয়া হবে এই দাম্ভিকদের। স্বার্থবাদী ছোকরা দাম্ভিকের দল দুপাতা সায়েন্স পড়ে সব শিখে ফেলেছে। চন্দ্রনাথবাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরা তার সম্বন্ধে কি মনে করে। ওরা আড়ালে মুখ টিপে হেসে বলে, বুড়ো একদম সেকেলে, কুসংস্কারে ভরা, ইংরেজি তো তেমন জানে না, কবিরাজি করত, সংস্কৃত জানে একটু আধটু, দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর। কি করি, মেশবার কোনো লোক নেই এসব জায়গায়, কার সঙ্গে দুটো কথা বলি, নইলে ওই বুড়ো হাবড়ার সঙ্গে বন্ধুত্ব আমার। রাম। একটু পরেই হঠাৎ পশ্চিম দিগন্তে অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল এবং কিছুক্ষণ পরে কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেল। চন্দ্রনাথ কবিরাজ নিজের কবরেজখানার জানালা দরজা বন্ধ করতে ছুটে গেলেন। ধুলোয় চারিদিক অন্ধকার হয়ে উঠল। বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু হলো বটে, কিন্তু বৃষ্টি না হয়েই ঝড়টাই হলো বেশি। ডাক্তারখানার সামনে অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়ল শিশির সেনের ডাক্তারখানার দরজার সামনে। বৃষ্টি ভেজা সোদা মাটির গন্ধ বেরুবার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা।
গরম একদম কমে এলো। আহ, বাঁচা গেল, শরীর জুড়িয়ে গেল যেন। কতদিন পরে যেন বৃষ্টি পড়ল এই মাটিতে।
চা খাবেন একটু?
উম তাহলে মন্দ হয় না, আনাও আর একটু। শিশির সেনের চাকর নবীন চটজলদি বেরিয়ে গেল চা আনতে। আর এই সময় বৃষ্টি বেশ জোরে সরে এলো, ঠিক যেন বর্ষাকালের বৃষ্টির মতো। চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানার ঘরের চালের ছাঁচ বেয়ে অবিরল ধারে জল গড়িয়ে পড়তে লাগল। রাস্তায় জল জমে উঠল আধ ঘন্টার ভেতর।
বেশ বৃষ্টি হলো, মুষলধারে না হলেও এ বছরের পক্ষে মন্দ নয়।
কই, তোমার চা কোথায় গেল হে?
নবীন তো গিয়েছে, বৃষ্টিতে আটকা পড়েছে নিশ্চয়ই রামুর দোকানে। ছাতে আছে নাকি আপনার?
না
তবে আর কি হবে, বসুন, জল ছেড়ে যাক। আপনার এসব ভুতুরে আলাপ শুরু করুন।
না
কেন আজ আবার এত বিরাগ কেন? আজই বরং ঠান্ডা বাদলার সন্ধে এসব গল্প জমবে ভাব।
না হে, তোমরা অবিশ্বাস করো, হাসাহাসি করো, গভীর সত্যকে এভাবে বেনাবনে ছড়াতে নেই।
আপনার কথার প্রতিবাদ করতে হচ্ছে অত্যন্ত দুঃখের সঙ্গে। গভীর সত্য কাকে বলছেন আপনি?
মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময়, গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন। মানুষ মরে না, ভগবান অনন্ত করুণার আকর। আরো সংক্ষেপে শুনতে চাও? মানুষ অমর।
তবে আপনি কবরেজি করছেন কেন? মানুষ যদি অমর তবে?
হুম, তার এই দেহটা অমর নয়, তাই কবিরাজি করি। আর এতদিন পরে কথাটা বলি, কবিরাজি করতে গিয়েই এই সত্যটা টেরও পেয়েছি।
কিভাবে?
এই সময় ডাক্তারবাবুর চাকর নবীন ভিজতে ভিজতে চা নিয়ে ঢুকল।
কর্তা এক দৌড়ে চা নিয়ে এলুম। নিন নিন, গরম থাকতে থাকতে খেয়ে নিন। বিস্কুট কই রে, আনিসনি? জানিয়ে আয় চারখানা। এই আমি যাবো আর আসবো। আর শোন, সাথে দুটো সিগারেট নিয়ে আসিস।
না না না, ও সব নিয়ে আর ঠাট্টা নয়, বাদ দাও।
না না, রাগ করবেন না। কি করে সত্যটা টের পেলেন কবরেজি করতে গিয়ে বলুন না। বেশ বাদলার সন্ধেটা।
না না না, আমি বলবো না, ঠাট্টার ব্যাপার নয় সেটা। তোমরা হাসবে, আর আমি ভেবেছ আমার জীবনের অত বড় একটা অভিজ্ঞতা।
আমি কবে আপনাকে ঠাট্টা করেছি এ নিয়ে? সত্যি বলুন।
এ কথার পর চন্দ্রনাথ বাবু খানিকটা নরম হয়ে গেল। চা খেতে খেতে তিনি গল্প শুরু করলেন। আমি নিজে যা দেখেছি তা অবিশ্বাস করি কি করে।
ঘটনাটা গোড়া থেকে বলি। পাকিস্তানে আমার বাড়ি ছিল খুলনা জেলার হলদিবুনিয়া গ্রামে। আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী। সেকালের বড় নাম ডাকওয়ালা কবিরাজ ছিলেন তিনি। বাবা বড় কবিরাজ ছিলেন, তার পসার পেলাম আমি। বাবা তখনও বেঁচেই আছেন, তবে কাজকর্ম করেন না। এদিকে পক্ষাঘাত রোগে একদিকের অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে। নাম করা সেকেলে কবিরাজের ছেলে হিসেবে বড় বড় বাঁধা ঘর ছিল, যারা অসুখ বিসুখে আমাকে ছাড়া আর কোনো চিকিৎসককে ডাকত না। মালমাজির পাকড়াশি জমিদার ছিলেন এমন একটি বাঁধা ঘর। সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকড়াশি ডেকে পাঠালেন, তার ছেলের অসুখ। আমি সাথে সাথে সেখানে গিয়ে হাজির হলাম। রোগীর নাড়ি ধরেই বুঝতে পারলাম রোগীর অবস্থা ঠিক সুবিধার নয়।
আপনাকে এখানে থাকতে হবে কবিরাজ মশাই, যা লাগে আমি আপনাকে তাই দেব। আমার ছেলেকে আপনি সুস্থ করে দিন।
আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম। পেট ফাঁপা, বুকে সর্দি কাশি, নাড়ির গতি আপনারা যাকে বলেন ইন্টারমিটেন্ট, ভুল বকা সব খারাপ লক্ষণই বর্তমান। বাঁচানো বড়ই কঠিন। ভগবান ধন্বন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম। সেদিন সন্ধ্যার পর নারীর অবস্থাটা ভালো করে আনলাম। পেট ফাঁপাও অনেকটা কমে গেল, ভুল বকুনি খানিকটা কমল। আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর। পাকরাশি জমিদারের বাড়ি দোমহলা। বাইরে একদিকে দোলমঞ্চ, নাট মন্দির আর গোবিন্দ মন্দির, ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা। মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুঠুরি সারি সারি অনেকগুলো। আমলাদের বসার পূর্ব দিকে বড় পুকুর। এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট। পূব পাড়ের ঘাট বাইরের লোকদের জন্য, বাকি দুটি ঘাট আমলাদের জন্য। বাইরের মহলের মাঝখানে সদর দেউড়ি। এই দেউড়ির দুপাশে দুটো বৈঠকখানা। আমার বসা নির্দিষ্ট হয়েছিল বাঁদিকের বৈঠকখানার পাশের বড় কুঠুরিতে। তা থাকবার জায়গাটা মন্দ না হলেও কেমন যেন একটা অস্বস্তি লাগছিল আমার। একে তো জায়গাটা মূল বাড়ি থেকে বেশ দূরে, তার উপর আবার নিশুতি রাত, চারপাশে ঝিঁঝি পোকার ডাক, আর মাঝে মাঝে কোনো এক হতচ্ছাড়া কুকুরের কান্নার ডাক ভেসে আসতে লাগলো, যা আরো গায়ের মাঝে একটা ছমছমানি ভাব এনে দিচ্ছিল। কুঠুরি বারান্দায় বসে এসব সাত পাঁচ আর রোগীর ব্যাপারে চিন্তা করতে করতেই বেখেয়ালি হয়ে পড়লাম। এভাবে কত সময় পার হয়ে গেল তা ঠিক খেয়াল নেই, কিন্তু হঠাৎ ঘোর কাটতেই ঘড়িতে দেখি প্রায় এগারোটা বাজতে চলল।
খানিকটা হাই তুলে ঘুমাতে যাওয়ার জন্য হাই তুলে ঘুরে দাঁড়াতেই এক মৃদু ঠান্ডা হাওয়া আমার সারা শরীরে কাঁপন ধরিয়ে চলে গেল। আর এই প্রথমবারের মতো আমি খেয়াল করলাম কোথাও কোনো শব্দ নেই। একটু খেয়াল করে জ্যোৎস্না আলোকিত পাশের মাঠটার দিকে খেয়াল করতেই একদম থম মেরে দাঁড়িয়ে গেলাম। কি? জ্যোৎস্নার আলোয় ফকফকা মাঠের এক কোণ দিয়ে ওই কি একটা সাদা খুব দ্রুতগতিতে এদিকে আসছে। ঠিক কি করব বুঝে উঠতে না উঠতেই জিনিসটা কাছে চলে এলো এবং আমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করতেই হাঁপ ছেড়ে বাঁচলাম। বাঁচা গেল। কে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে। রাত তখন অনেক। এত রাতে একা কে মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না। মেয়েটি এসে দেউড়ি দিয়ে বাড়ির ভেতরে ঢুকল। পনেরো মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল। আমি ভাবলাম আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে আসে তবে এত রাত্রে আসবে কেন? একাই বা আসবে কেন? ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজল দেউড়িতে। ঘন্টা বেজে সারতে না সারতেই আমার যেন ঘুম জড়িয়ে এলো। কিছুটা এলোমেলো পায়ে কামরায় ঢুকে কোনো মতে পাল্লা ভিড়িয়ে বিছানায় গা হেলাতেই কোথায় যেন হারিয়ে গেলাম।
বাবু, কবিরাজ বাবু, একটু জলদি আসুন।
কে কে?
বাবু, একটু জলদি আসুন।
বিপদের আঁচ পেয়েই তড়িঘড়ি করে ছুটল। গিয়ে দেখি সত্যি রোগীর অবস্থা বেশ খারাপ। কিন্তু এত খারাপ হলো কি করে? সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে? দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ আরামে ঘুমোচ্ছে। এখন তার জ্বর বড্ড নেমে গিয়েছে, অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল। নাড়ির অবস্থা খারাপ, জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম। বেজায় ঘামতে শুরু করেছে রোগী। মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে পড়ল কেন এভাবে হঠাৎ? এসব সাত পাঁচ ভাবনাকে দূরে সরিয়ে সাথে সাথেই কাজে লেগে গেলাম। আমিও ত্রিপুরা কবিরাজের ছেলে, উপযুক্ত গুরুর শিষ্য, দম্বার পাত্র নই। এইবার হয়েছে, এখন শুধু বিশ্রাম। ঘণ্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙ্কা করে তুলে শেষ রাত্রে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম।
সারাদিন একইভাবে কাটল। রোগীর অবস্থা দেখে বাড়ির সকলে খুব খুশি। আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই। দুপুরবেলা খুব ঘুম দিলাম। বিকেলে এমনকি বড় পুকুরে মাছ ধরতে গেলাম আমলাদের মধ্যে একজন ভালো বর্ষেলের সঙ্গে। সেরখানেক পোনা মাছও ধরলাম। মনে খুব ফুর্তি। সেদিন রাতেও বাইরের ঘরে শুয়ে আছি। সারাদিনের ফুর্তির রেশ নিয়ে ভালো মন্দ খেয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম। ঝিঝি পোকার ডাক আর জোনাকির আলোর নাচানাচিটা ঘুমের একটা সুন্দর আবেশ নিয়ে এসেছে বলা যায়। কিন্তু হঠাৎ সে কি, ঠিক গতদিনের মতোই একটা ঠান্ডা বাতাসের ঝাপটায় আমি বসে গেলাম। আমার মনে পড়ে গেল কালকে রাতের ঘটনা। আর সেটা মনে পড়তেই না চাইলেও কিছুটা কৌতূহলের বশেই চোখটা খানিকটা রোগড়ে মাঠের দিকে তাকালাম। আজকে ঠিক কালকের মতো পরিষ্কার না থাকলেও আমি দিব্যি দেখতে পেলাম কালকের সেই স্ত্রীলোক আবারও এদিকে আসছে। অবাক হলাম, আজকে সারাদিনের মাঝে একবারও আমার এই কথা মনে হয়নি কেন? কিন্তু হঠাৎ আমার মনে পড়ল এই মহিলা চলে যাবার পর আমার রোগীর কি অবস্থা হয়েছিল। কিছুটা অস্থিরতা এবং কিছুটা আশঙ্কা নিয়ে বসে রইলাম মহিলা চলে যাবার। একটা চাপা উত্তেজনা নিয়ে কিছুক্ষণ বসে থাকলাম। বুকের ভেতরটা এত জোরে ঠিপ ঠিপ করছিল যেন বাইরে কেউ শুনতে পাবে। কিছুক্ষণ কান খাড়া করে বসে থেকে উঠলাম। বিছানার দিকে ফিরতেই আমাকে চমকে দিয়ে ঢং ঢং শব্দে ঘড়িতে বারোটা বাজল। ঘরে দৌড় দিয়ে বাতি নিভিয়ে বিছানায় বসতেই দরজার কাছটায় কেমন যেন একটা শব্দ হলো। আবার ঘুম ঘুম চোখে মুখ তুলে তাকাতেই আমার আমার মাথাটা ঘুরতে লাগলো এবং চারপাশের সবকিছু ঘোলাটে হয়ে গেল এবং এবং দুলতে লাগলো। আর আমার আমার ঘরের মাঝে সেই মহিলাটা দাঁড়ানো, পেছনে বন্ধ দরজা এবং অন্ধকারে ঘরে সাদা শাড়ি দিয়ে মোড়ানো খুব সুন্দরী এক মহিলাকে দেখে আমার আমার কেমন যেন ভয়ে সব গুলিয়ে গেল। কপালে আগুনে লাল সিঁদুর দিয়ে যেন ঠিকরে আলো বের হচ্ছে। অন্ধকারের মাঝেও আমি তার ক্রোধে লাল হয়ে যাওয়া চোখ দেখতে পেলাম। কে কে আপনি? আমি আমি কথা শেষ করার আগেই মহিলাটা ধীরে ধীরে আমার দিকে আমার দিকে হাত তুলতে আমি চুপ করে গেলাম। আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমের সুরে বলতে শুরু করলেন, কেন মা, কে আপনি? আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল। কেন এমন হলো হঠাৎ কি জানি। এদিকে এক দৃষ্টে আমার দিকে চেয়ে বললেন,
আমার ছেলে, ওর বাবা আবার বিয়ে করেছে, সৎ দেখতে পারে না, খুব অপমান হেনস্থা করে। আমি আমার ছেলেকে নিয়ে সেখানে নিয়ে যাব, নিয়ে যেতাম, অন্য পারিনি। চলে যাও এখান থেকে, চলে যাও।
প্রথমে ভরকে গেলেও আস্তে আস্তে আমার সাহস ফিরে এলো। হাত জোড় করে বললাম, মা, আমি বৈদ্য, আমার ধর্ম প্রাণ বাঁচানো, আমার ধর্ম থেকে আমি বিচ্যুত হব না কখনোই। আমার প্রাণ যায় সেও স্বীকার। একটা প্রস্তাব আমি করি মা, জমিদার বাবুকে সব খুলে বলি। অসুখ সারাবার পর তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন, এ ব্যবস্থা আমি করব। এ যাত্রা এ যাত্রায় আপনি ওকে নিয়ে যাবেন না। যদি আবার ওর ওপর অত্যাচার হতে দেখেন তখন নিয়ে যাবেন, আর আমিও আসব না। দয়া করুন জমিদার বাবুকে, তিনি বড় ভালোবাসেন এই ছেলেকে। বলতে না বলতেই যেন মুহূর্তের মাঝেই সেই মূর্তি ঘরের অন্ধকারে মিলিয়ে গেল। আর সাথে সাথেই আমি কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়লাম। সারা শরীরের শক্তি হারিয়ে কতক্ষণ ওভাবে পড়েছিলাম মনে নেই।
কবিরাজ বাবু, ও কবিরাজ বাবু, জলদি চলুন, বাচ্চাটা কেমন জানি করছে।
মনের সব শক্তিকে কাজে লাগিয়ে আমি তখনই ছুটে গেলাম। গিয়ে দেখি কালকের চেয়ে আজকের অবস্থা বরং আরো খারাপ। দেখি দেখি সরুন মশাই, জলদি গরম জল নিয়ে আসুন। ভোর পর্যন্ত জমে মানুষে টানাটানি চললেও ভোরের দিকে অবস্থা স্বাভাবিক হয়ে আসলো, আর আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। আমার চেহারায় দুশ্চিন্তার ছাপ সরে মুখে হাসি ফুটতেই জমিদার বাবু কৃতজ্ঞতায় দুহাতে আমার হাত চেপে ধরলেন।
কি করেছে আপনাকে?
আমি কথা না বাড়িয়ে দুহাতে জমিদার বাবুর হাত চাপা অবস্থায় টেনে ঘর থেকে বাইরে নিয়ে আসলাম। কিছু মনে করবেন না জমিদার বাবু, আপনার এই ছেলেকে আপনার এই ছেলেকে আপনি বাঁচাতে চান তো?
কি বকছেন আপনি কবিরাজ মশাই?
তার না, তার মানে হচ্ছে এই, আপনি জানেন না ওই ছেলেটির ওপর ওর সৎমা বড় অবিচার করেন। কাল ওর মা আমার কাছে এসেছিলেন। শুনুন তবে। সব কথা খুলে বললাম। জমিদার বাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন, তারপর হঠাৎ কেঁদে ফেললেন। পরে বললেন,
আমি কিছু কিছু জানি। বেশ, এবার ও বেঁচে উঠুক, এর ব্যবস্থা আমি করব। আপনাকে আমি কথা দিলাম। ও সেরে উঠুক, জানুয়ারি মাস থেকে যশোর জেলা স্কুলের বোর্ডিংয়ে ওকে আমি রাখবো।
কেমন, ঠিক তো? এবার কিছু হলে আমি কেন, কেউ আর ওকে বাঁচাতে পারবে না।
আমি আমি কথা দিচ্ছি কবিরাজ মশাই।
বেশ, নির্ভয়ে থাকুন। আপনার ছেলে সেরে গিয়েছে। আগামী মঙ্গলবার ওকে পথ্য দেওয়ার ব্যবস্থা করব। আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন। এবং ঠিক ঠিকই পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর। এতক্ষণ দম আটকে শিশির সেন এক মনে গল্প শুনছিলেন। গল্প শেষ হতেই বলে উঠলেন,
একদম সেরে উঠল?
নিশ্চয়ই।
আর কোনোদিন দেখেছিলেন তার মাকে?
চন্দ্রনাথবাবু এবার কিছুটা থেমে থেকে রহস্য করে বলে উঠলেন, না, আর কোনোদিনই না। চললুম আমি, বৃষ্টি থেমেছে, ঘরে আলো জ্বালিকে যাই। বলতে বলতেই উঠে দাঁড়িয়ে কিছুটা তড়িঘড়ি করেই দোকান থেকে বের হয়ে গেলেন চন্দ্রনাথ কবিরাজ।